SSC ছাব্বিশ ব্যাচ, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? I hope সবাই অনেক বেশি ভালো আছো। আসলে খুব একটা বেশি ভালো নাই তোমরা, আমি জানি, কারণ এই ভিডিওটা যেহেতু তুমি ক্লিক করছো, এই ভিডিওটাই যেহেতু ক্লিক করছো, তার মানে তোমার অবস্থা খুব একটা ভালো না। কারণ তুমি ষাট দিনে কিভাবে কাম ব্যাক করা যায়, না না আমি আজকে সত্যিকার, আমি কেন আজকে ফাইজলামি করবো না, আজকে সত্যিকারে বলবো যে তোমার যদি এখন পর্যন্ত কিছু পড়া না হয়ে থাকে, স্পেশালি পদার্থবিজ্ঞানটা, তো কিভাবে এইটাকে রিকভার করতে পারো বা এই জায়গা থেকে কাম ব্যাক দিতে পারো। সো কোনো উল্টাপাল্টা বা অতিরিক্ত কথা না বাড়িয়ে শুরু করি। ধরো তুমি কিচ্ছু পড়ো না ভাই, আবার হতে পারে তুমি অর্ধেক পড়া আছে, কিছু কিছু পড়া হয়েছে, আবার কিছু কিছু পড়া নাই, আবার সব পড়া। তো তোমার যদি সব পড়া থাকে এই ভিডিওটা তোমার জন্য না, অন্য একটা ভিডিও তো বানাবো যে রিভিশন কিভাবে দিতে হয়, তখন তুমি ভিডিওটা দেখবে। এই ভিডিওটা শুধুমাত্র দুই ক্যাটাগরির জন্য, যে ভাইয়া এখন পর্যন্ত কিচ্ছু পড়া হয়নি, আর ভাই কিছু অধ্যায়, একটা বা দুইটা অধ্যায় পড়া হয়েছে, বাকিগুলো বাকি আছে, তো তাদের জন্য। দেখো থিওরিটিক্যালি তোমাদের আজকে দিন থেকে আজকে দিন থেকে তোমাদের কয়দিন বাকি আছে? আজকে দিন থেকে তোমাদের বাকি আছে ষাট দিন, একেবারে সত্যিকার অর্থে ষাট দিন বাকি আছে, ষাট দিন বাকি আছে। বিশ এপ্রিল আজকে, আজকে তোমাদের হচ্ছে ষাট দিন বাকি আছে। এখন এই ষাট দিনে তোমরা কিভাবে কি করতে পারো সেইটা একটু আমি বোঝানোর চেষ্টা করি। ওকে, তোমাদের পদার্থবিজ্ঞান পরীক্ষাটা পদার্থবিজ্ঞান পরীক্ষাটা মোস্ট প্রবাবলি কত তারিখ হবে? দশ তারিখ হবে। পদার্থবিজ্ঞান পরীক্ষাটা দশ তারিখ হবে। এখন তোমরা যদি ওই জায়গা থেকে ধরো যে দশ তারিখ হিসাবে ধরো, তাহলে হয়তো কয়েকদিন বেশি পাবো, বাট তুমি নিশ্চয়ই অন্যান্য পরীক্ষার ভিতরে তুমি মানে অন্য বইগুলো নিশ্চয়ই পড়বা না, বা ফিজিক্স পড়বা না, ইংলিশ পরীক্ষার আগে অবশ্যই তুমি ফিজিক্স পড়বা না, তাই না? তো আমরা হচ্ছে এই তারিখটাই ধরতে পারি। এই তারিখ থেকে আজকের দিন পর্যন্ত হচ্ছে ষাট দিন বাকি আছে, এক কিছু ঘন্টা বাকি বেশি থাকতে পারে, বাট ষাট দিনই বাকি আছে। তো এই ষাট দিন আমরা কিভাবে পদার্থবিজ্ঞানটা শেষ করতে পারি? যেহেতু SSC ছাব্বিশ বার তোমাদের শর্ট সিলেবাস, তোমাদের ষাটটা অধ্যায় আছে, সবাই যেন ষাটটা অধ্যায় আছে টোটাল, এই যে এই ষাটটা অধ্যায় আছে। এখন এই ষাটটা অধ্যায় আমি কিভাবে পড়তে পারি এই ষাট দিনে, সেইটা আমরা এখন দেখার চেষ্টা করব। তো চলো দেখি। ওকে, এখানে পেনটা আসার কথা ছিল বাট আসেনি। ওকে, সরি, একটু টাইম লাগবে। দেখো আমাদের যেহেতু ষাট দিন বাকি আছে, এই যে সিক্সটি ডেজ বা ষাট দিন, ষাট দিনের ভিতর দশ দিন কিন্তু মাইনাস। দশ দিন কেন মাইনাস? কারণ কি, এই দশটা দিন হবে তোমার সবগুলো বই রিভিশন একেবারে। এখন তুমি বলতে পারো যে ভাই অনেক ভাই তো বলতেছে ভাইয়া যে লাস্ট জাস্ট কয়েকটা সূত্র পরে পরীক্ষার আগের দিন পরে পাশ করা। হ্যাঁ, পরীক্ষার আগের দিন পরে তুমি পাশ করতে পারো, সাম কেসে তুমি হচ্ছে এ প্লাসও পাইতে পারো, বাট এইটা লং রানে তোমার জন্য ভালো কিছু বয় আনবে না। Because তোমরা জানোই দেশের সরকার পরিবর্তন হয়েছে, নতুন সরকার আসছে, আমরা জানি আমাদের শিক্ষামন্ত্রী মোস্ট প্রবাবলি উনি খুবই স্ট্রিক্ট এবং আশা করা যায় পরীক্ষা তোমাদের অনেক বেশি স্ট্রিক্ট হবে, এবং পরীক্ষা স্ট্রিক্ট হওয়ার পাশাপাশি কোশ্চেনও যদি অনেক কঠিন হবে। এখন কোশ্চেন যদি কঠিন হয়, কোনোভাবে যদি কোশ্চেন কঠিন হয় এবং তুমি যদি জাস্ট কয়েকটা সূত্র পড়ে যাও, তুমি ফেলও করতে পারো পরীক্ষায়। তুমি হচ্ছে এ প্লাসের আশা নিয়ে গেলা যে আমার ওই ভাইয়া দেখাই দিছে, জাস্ট এই কয়েকটা সূত্র পড়লি তোমার এ প্লাস কনফার্ম, তুমি যে এ প্লাস কনফার্মের জন্য পরীক্ষা দিতে গেলা, দেখা গেল তুমি ফেল করে গেলা। এরকম হইতে পারে, স্বাভাবিক ব্যাপার ভাই, হইতেই পারে, এটা হইতে পারে। That's why তোমাদের একটা স্ট্র্যাটেজিক ওয়েতে পড়তে হবে যে আমি কিছু বাদও দিব না, আবার খুব বেশি টাইম লাগাবো এরকম পড়া যাবে না। তো ষাট দিনের ভিতর লাস্ট দশটা দিন হচ্ছে আমার রিভিশনের জন্য। আমি ঠিক করে নেব যে লাস্ট তিন দিন হয়তো আমি প্রথম যে পরীক্ষাটা ওইটা পড়বো, এই দিন আমি এইটা পড়বো, এটা হচ্ছে রিভিশনের ভিতর আমরা বলবো, রিভিশনে কোনো ভিডিও বানাইলে এটা বলবো। তো আমাদের হাতে আছে কতদিন? পঞ্চাশ দিন। আমাদের অধ্যায় কিন্তু পাঁচটা অধ্যায়, সরি ষাটটা অধ্যায় কিন্তু আমাদের ষাটটা। সো ষাটটা অধ্যায়ের জন্য ফিফটি ডেজ কিন্তু খুব মানে কম না, ফিফটি ডেজে চাইলে খুব ভালোভাবে একটা প্রিপারেশন নেওয়া যায়। কিন্তু তোমার যেহেতু কিচ্ছু পড়া হয় নাই বা তুমি অল্প কিছু পড়ছো, তার মানে অন্য অন্য বই তোমার বাকি আছে। এমন তো হইতেই পারে না যে কেমিস্ট্রি, ম্যাথ সবকিছু সব শেষ, আমি ফিজিক্স কিছু পড়িনি, এরকম তো হইতে পারে না, তাই না? তোমার যেহেতু কিচ্ছু পড়ে নাই, তার মানে ধারণা করাই যায় অন্যান্য বইগুলো তোমার কিচ্ছু পড়া হয় নাই। তার মানে পুরো পঞ্চাশ দিনই কি তুমি ফিজিক্স পড়বা? অবশ্যই না, পুরো পঞ্চাশ দিনই ফিজিক্স পড়বো না। এক্ষেত্রে আমাদের কি করতে হবে, ফিজিক্সে যেহেতু ষাটটা অধ্যায় আছে, এখন প্রথম অধ্যায়টা অনেকে বাদ দিতে বলবে, বাট আমি সাজেস্ট করবো এটা পড়ার জন্য, because দেখো তোমাদের শর্ট সিলেবাস দিয়ে দিয়েছে, মানে সিলেবাস যেহেতু শর্ট করা হয়েছে, সিলেবাস যখন শর্ট ছিলই না তখনও কিন্তু মাঝে মধ্যে ফার্স্ট চ্যাপ্টার থেকে কোশ্চেন আসতো। এখন যেহেতু সিলেবাস শর্ট করা হয়েছে, এখন অবশ্যই অবশ্যই ফার্স্ট চ্যাপ্টার থেকে ম্যাথ মানে সৃজনশীল প্রশ্ন আসার সম্ভাবনা নাইনটি নাইন পার্সেন্ট বলা যেতে পারে, কারণ কি শর্ট সিলেবাস অনেকগুলো চ্যাপ্টার বাদ দেওয়া হয়েছে, তার ভিতরে যেহেতু ফার্স্ট চ্যাপ্টার ইনক্লুড করা হয়েছে, তো এইটা কিন্তু মাস্ট। এখন আমাদের এই পঞ্চাশ দিনের ভিতর কতদিন লাগবে? আমাদের চোদ্দ দিন লাগবে। কয়দিন লাগবে? চোদ্দ দিন। প্রতিটা চ্যাপ্টারের জন্য আমরা হচ্ছে কয়দিন বরাদ্দ করব? দুই দিন বরাদ্দ করব, চোদ্দ দিন লাগবে। এখন তোমাকে ক্যাটাগরাইজ করতে হবে যে তুমি কোন লেভেলের স্টুডেন্ট, কোন টাইপের স্টুডেন্ট। অনেকে জাস্ট স্যারে একটা রুটিন দিয়েছে আমি এটা ফলো করবো, ব্যাপারটা এরকম না। তুমি কোন টাইপের স্টুডেন্ট বা কিভাবে পড়তে পারো বা কিভাবে পড়তে পছন্দ করো। এমন অনেক স্টুডেন্ট আছে যে ও টানা দিনে দশ থেকে পনেরো ঘন্টা ও পড়তে পারে, এতে ওর কিচ্ছু হয় না। সেক্ষেত্রে তোমার এখানে চোদ্দ দিন দরকার হবে না, সেখানে হয়তো তোমার সাত থেকে আট দিন বা খুব বেশি হলে দশ দিন লাগবে, কারণ তুমি একসাথে টানা দশ পনেরো ঘন্টা পড়তে পারে। টানা বলতে একেবারে একবারে বসা না, হয়তো একটু হাঁটাহাঁটি করলা বা একটু বাইরে গেলা, নামাজ পড়লা, গোসল করলা, এগুলো তো আছেই। এর ছাড়াও মানে দিনের খাওয়া, ঘুম এগুলো বাদে বাকি সময়টা পড়াশোনা, পুরোপুরি সময়টা পড়াশোনা করতে পারে। এখন তোমার যদি এই অবস্থা হয়ে থাকে যে ষাট দিন বাকি আছে এখন পর্যন্ত কিছু পড়া নেই, তাহলে তোমাকে মাস্ট ওই লেভেলটায় যাইতে হবে। এখন আমি এখানে মানে ইসের জন্য, সেফটির জন্য চোদ্দ দিন ধরছি, সেফটির জন্য চোদ্দ দিন। তোমার মানে কাজ হচ্ছে কি, যতটা সম্ভব এই চোদ্দ দিনকে কমায় আনা। এই চোদ্দ দিন এটা হচ্ছে ম্যাক্স, ম্যাক্সিমাম এটা চোদ্দ দিন, এর একদিনও বেশি নেওয়া যাবে না, কারণ প্রত্যেকটা চ্যাপ্টারের জন্য আমি কতদিন বরাদ্দ করছি? দুই দিন, টোটাল হচ্ছে চোদ্দ দিন। এখন হচ্ছে মাঝে গ্যাপ লাগবে, মাঝে কি লাগবে? গ্যাপ। তোমাদের ম্যাক্সিমাম একটা রুটিন বানানোর পর বা একটা স্ট্র্যাটেজি শুরু করার পর ওইটা শেষ পর্যন্ত যাইতে পারে না, কারণ কি তোমাদের তোমরা বার্ন আউট হয়ে যাও। বার্ন আউট হয়ে যাওয়ার কারণ কি, তোমাদের ভিতর কোনো মাঝে কোনো গ্যাপ রাখো না। তোমরা মনে করো যে আমি একসাথে দশ দিন পড়তে পারো, বিশ দিন পড়তে পারো, আসলে তুমি একসাথে দশ দিন বা বিশ দিন পড়তে পারবা না, বা একসাথে এক মানে বিশাল সময় একই জিনিস পড়তে পারবা না। That's why আমি এরকম করে মানে তোমাদেরকে বলছি। তো তোমাদের কি করতে হবে, ধরো এই দুই দিন, প্রথম দুই দিন এই চ্যাপ্টারটা পড়লাম, আমি বলতেছি কিভাবে পড়বা, তারপরে দুই তিন দিন একটা গ্যাপ রাখবা, এই দুই তিন দিনে আমি ফিজিক্স পড়বোই না, ধরবোই না, অন্য কোনো সাবজেক্ট পড়বো। আমি দুই দিন ধুমায় ফিজিক্সের একটা অধ্যায় ফুললি শেষ করে ফেলাম, যে এই অধ্যায়ে অন্য কোনো যে কোনো প্রবলেম আসলে আমি পারি, এরকম লেভেলে যাওয়ার পর ওই অধ্যায় আমি দুই তিন মানে ওই বইটা আমি দুই তিন দিন ধরবো না, তারপরে আবার দুই তিন দিন পর এটা আমরা শুরু করবো। ওকে, তো বুঝলাম আমাদের পঞ্চাশটা দিন বাকি আছে। কয়দিন বাকি আছে আমাদের? পঞ্চাশটা দিন। এই পঞ্চাশ দিনের ভিতর আমরা চোদ্দ দিন আমরা ম্যাক্স নেব। এখন অধ্যায়গুলো আমরা কিভাবে পড়বো সেইটার ব্যাপারে যদি আমরা যাই, আমরা কিভাবে পড়বো। ওকে, দাঁড়াও এটা আমি একটু মুছি, এই সরি। ওকে, এখন একটা দিনে তোমার সর্বোচ্চ তুমি কয় ঘন্টা পড়তে পারবা? সর্বোচ্চ হলে পনেরো ঘন্টা পড়তে পারবা, পনেরো ষোলো ঘন্টার মতো পড়তে পারো, পনেরো থেকে ষোলো ঘন্টার মতো পড়তে পারো। নর্মাল অ্যাভারেজ স্টুডেন্ট যাই হোক, খুব খুব বেশি প্রেশার ক্রিয়েট করবে বা খুব বেশি নিজের ব্রেনের উপর যদি প্রেশার ক্রিয়েট করো। এখন তুমি যদি এক্সেপশনাল কেউ হও, তুমি যদি মেহরাব হক জিহাদি হও বা আসির আঞ্জুম খান হও, তাহলে অবশ্য এটা ডিফারেন্ট ইস্যু। তুমি মেহরাব হক জিহাদিও না, অনিক সরকারও না, আসির আঞ্জুম খানও না, এগুলো কারা তোমরা সার্চ দিয়ে জেনে নিও এটা কারা। সো এগুলো যেহেতু কেউ না, কারণ কি তুমি কেউ না কেন বলতেছি, কারণ তুমি যদি মেহরাব হক জিহাদি কিংবা আসির আঞ্জুম খান বা অনিক সরকার হইতে তাহলে এখন পর্যন্ত তোমার সিলেবাস বাকি থাকতো না, তোমার সবকিছু কমপ্লিট হয়ে যেত। সো যেহেতু নাই, সো কমপ্লিট হয় না, তোমার পনেরো ষোলো ঘন্টার বেশি তোমার পক্ষে পড়া সম্ভব না। এখন তুমি যদি এক নাগারে পনেরো থেকে ষোলো ঘন্টা দিতে পারো, তাহলে সেক্ষেত্রে কি হবে, তোমার এই চোদ্দ দিন না, তুমি সাত থেকে আট দিনই বা নয় থেকে দশ দিনই মানে এক নাগারে তুমি যদি দিতে পারো যে আমি একেবারে টানা পড়বো, সেক্ষেত্রে কিন্তু তুমি এই সময়টার ভিতর মানে চোদ্দ দিনে কম সময় তুমি সবগুলো অধ্যায় শেষ করে ফেলতে পারবা। এখন অনেকের আছে এরকম টানা একটা বই বা এই সময়টা টানা একসাথে পড়তে পারবা না, তুমি ডেইলি দশ ঘন্টার পড়তে পারবা না বা আট নয় ঘন্টার বেশি পড়তে পারবে না। অনেক ক্ষেত্রে দেখা যায় যে একটা বই এক নাগারে অনেকের মাথায় ঢোকে না। তো সেক্ষেত্রে কি করতে হবে, সেক্ষেত্রে আমরা দুই দিন সময় রাখবো ইন্টু টু। তো সেই ক্ষেত্রে আমরা কি করবো যে এই যে মাঝখানে মাঝখানে ধরো সকালে থেকে বিকাল পর্যন্ত আমি টানা পাঁচ থেকে ছয় ঘন্টা ফিজিক্স পড়লাম, এরপরে বাকি ধরো তিন চার ঘন্টা আমি পড়তে পারি, আরো দশটা এগারোটা পর্যন্ত সন্ধ্যা পর্যন্ত যেটা পড়তে পারি, সেই সময়টা আমি বাংলা বা আইসিটি বা যেই সাবজেক্টটা একটু কম ইম্পর্টেন্ট ওই সাবজেক্টের সময় দেবো। যেহেতু আমি প্রত্যেকটা চ্যাপ্টারের জন্য দুই দিন করে বরাদ্দ নিয়ে ফেলছি এবং এই দুই দিনে আমি যেহেতু বলছি অন্য কিছু পড়বো না, অন্য কিছু আমরা কঠিন কিছু ম্যাথ বা এই টাইপের কিছু না, আমরা সহজ কিছু এটার ভিতর ঢুকাই যাতে অন্য জায়গা থেকে টাইমটা কমে আসে অন্য কিছু পড়ার ক্ষেত্রে, সেক্ষেত্রে বাংলা বা আইসিটি পড়তে গেলে আমাদের টাইমটা কমে আসে। তো এটা বুঝলাম, পনেরো থেকে ষোলো ঘন্টা যদি দিতে পারি তাহলে একদিনে আমরা একটা চ্যাপ্টার শেষ করে ফেলবো। আর যদি না দিতে পারি সেক্ষেত্রে কি আমরা দুই দিন লাগাবো, এবং দুই দিন যদি লাগাই সেক্ষেত্রে কি হবে, আমাদের অন্য একটা মানে সহজ জিনিস, বাংলা বলো ইংলিশ বলো বা আইসিটি বলো এরকম বা বিশ্ব পরিচয় বলো, সহজ কিছু একটা আমরা শেষের দিকে পড়বো, মানে রাত্রের দিকে যখন হচ্ছে আমাদের ব্রেন টায়ার্ড হয়ে যাবে, তখনকার সময় পড়বো। এখন আমরা কিভাবে পড়বো সেটা হচ্ছে মেইন ব্যাপার। প্রথমে এখন এইখানেও তোমার হচ্ছে ক্যাটাগরাইজ করতে হবে যে তুমি কোনভাবে পড়তে স্বাচ্ছন্দ্য বোধ করো। অনেকেই সাজেস্ট করবে ভাই এদের লাইভ ক্লাস দেখো, ভাই এফআরবি ফাইনাল রিভিশন ব্যাচ, ভাই তোমার যদি কিচ্ছু পড়া না থাকে তুমি রিভিশন ব্যাচ দিয়ে কি করবা ভাই, একটু আমার বুঝো, তোমার রিভিশন ব্যাচ দিয়ে কি করবা। ইউটিউবে শত শত ফ্রি কন্টেন্ট আছে, ইউটিউবে শত শত ফ্রি কন্টেন্ট আছে, সেই জায়গা থেকে তুমি দেখতে পারো। বা তোমার যদি সামর্থ্য থাকে, আমি বলবো তোমার যদি সামর্থ্য থাকে তুমি একজন টিচার রেখে নাও, তোমার সামর্থ্য থাকলে তুমি একজন টিচার রেখে দাও, যে এরকম হচ্ছে চুক্তিতে যে ভাই আপনি একদিন এসে আমাকে পড়াই যাবেন, সপ্তাহে একদিন বা দুই দিন পড়াবেন, আমাকে একদিন তিন থেকে চার ঘন্টা পড়াই যাবেন, ওই দিন একটা অধ্যায় শেষ করে দিয়ে যাবেন। এরকম চুক্তি করে চুক্তিভিত্তিক ভাবে যদি টাকা পয়সার প্রবলেম না থাকে টিউটর রাখতে পারো, ভালো কোনো ভাইয়া যদি থাকে। আর যদি না হয় সেক্ষেত্রে কি করবা, তুমি ইউটিউবে লেকচার দেখতে পারো। কিভাবে দেখবা ওইটাও বলতেছি। সো প্রথমে কি করতে হবে, তোমাকে আইডেন্টিফাই করতে হবে যে তোমার কোন ভাবে পড়া ভালো হয়। আমার যেটা সাজেশন সেটা হচ্ছে প্রথমে প্রথমে কি করবা, কিচ্ছু না, প্রথমে হচ্ছে ফুললি চ্যাপ্টারটা একবার না বুঝে জাস্ট নিজের মতো করে বোঝার চেষ্টা করবে, এমন না চেষ্টা করবে না, চেষ্টা মানে বোঝার চেষ্টা করে যতটুকু বুঝো তুমি পড়ে যাবা। পড়ার পর কি করবা, তারপর হচ্ছে একটা বেসিক লেকচার। বেসিক লেকচার বলতে যেখানে হচ্ছে কিছু ম্যাথ দেখানো হয়, শুধুমাত্র এমসিকিউ বা সিকিউ ধরে ধরে সলভ করে দেওয়া হয় না, এরকম একটা তুমি লেকচার দেখবা এবং পুরোটা নোট করবা। ভাইয়া যেটা বলছে ওইরকম নোট না, তোমার জন্য ইজি হয় যেটা, যেটা দেখলে তুমি পরবর্তীতে আজ থেকে দশ দিন পর তুমি দেখলে যেটা বুঝবা ওরকম করে নোট করবা। তো সেক্ষেত্রে কত লাগবে, প্রথমে ধরো তিরিশ মিনিট লাগলো, তিরিশ মিনিট বইটা পড়তে লাগলো তিরিশ মিনিট, থার্টি মিনিট প্লাস কয় ঘন্টা লাগবে, তিন থেকে চার ঘন্টা, তিন থেকে চার ঘন্টা। সো তিন ঘন্টা পঞ্চাশ, তিন ঘন্টা তিরিশ মিনিট ধরলাম অ্যাভারেজে, তিন ঘন্টা তিরিশ মিনিট। তাহলে টোটাল হইলো কত, এইখানে তিরিশ মিনিট আর এইখানে তিরিশ মিনিট, টোটাল হচ্ছে চার ঘন্টা হইলো। মানে লেকচার দেখছি আমি তো তিন ঘন্টা তিরিশ মিনিটের লেকচার তো তুমি নোট করলে অবশ্যই তিন ঘন্টায় দেখতে পারবা না, নোট করতে আরো এক্সট্রা সাথে এক ঘন্টা লাগবে, মানে এই তিন ঘন্টা তিরিশ মিনিটের ভিডিও হয়তো চার ঘন্টা তিরিশ মিনিট লাগবে তোমার, তার মানে আরো এক ঘন্টা নোট করার জন্য গেল। এই তো কি হলো, তোমার নোট রেডি, তুমি ক্লাস দেখছো, তুমি সবকিছু বুঝে ফেলছো। যে কোনো একজন ভালো যে কোনো একটা লেকচার তুমি যদি দেখো চার ঘন্টার বা তিন ঘন্টার, তোমার ফুললি নোট করো, আশা করি তুমি একেবারে ফুললি ভালোভাবে বুঝতে পারবা। তো তুমি নিজে পড়লা, তারপর কি <clears throat> note করলা, তারপর কি মানে ক্লাস দেখলা, নোট করলা, নোট করার পর তুমি মোটামুটি সবকিছু বুঝে গেছো। বুঝে যাওয়ার পর তুমি কি করবা, তুমি হচ্ছে বইটা ধরবা। আবার বইটা ধরার পর তুমি বইয়ের রিডিংটা একবার পড়ে যাবে। এইবার তোমার তিরিশ মিনিটও লাগবে না, হয়তো বিশ মিনিট সময় লাগবে, তুমি ফুললি বুঝে যাবা। বুঝে যাওয়ার পর কি করবা, এখানে হয়তো তিরিশ মিনিট তোমার সময় লাগবে, ধরলাম তিরিশ মিনিট সময় লাগলো, তো টোটাল কত হলো, তিন চার পাঁচ, পাঁচ ঘন্টা তিরিশ মিনিট হয়ে গেল। এই তিরিশ মিনিটের পর কি করবা, তোমার এই যে এইখানে তুমি হচ্ছে নিজে পড়ছো একবার, তারপর হচ্ছে ক্লাস দেখছো, নোট করছো, তারপর আবার তুমি পড়ছো। এরপর কি করবা, তুমি বইতে যে সূত্রগুলো আছে, যে সূত্রগুলো ম্যাথের জন্য লাগে, সূত্রগুলোর জন্য একটা একটা এ ফোর সাইজের পেজ নিবা, ওই পেজে ফুললি তুমি হচ্ছে সূত্রগুলো লিখে ফেলবা, ওই পেজে ফুললি সূত্রগুলো লিখে ফেলবা এবং লিখে ধুমায় মুখস্থ। এবার কোনো বোঝাবুঝির কিছু, আমি নিজে পড়ছি, বুঝছি, মানে কনটেক্সট বুঝছি কিভাবে সূত্র আসছে, প্রত্যেকটা তো ভাই দেখাইছে। কারণ কি, আমি যখন চার ঘন্টার বেসিক ক্লাস করছি, তার মানে ভাই আমাকে সবকিছু দেখাই দিছে, আমি সবকিছু বুঝে গেছি।
আমি অলরেডি সবকিছু বুঝে গেছি। এখন কি, এখন কাজ হচ্ছে আমার মুখস্থ করা। ধুমাই আমি সূত্রগুলো মুখস্থ করবো। থার্টি মিনিট সময় লাগবে, কারণ প্রত্যেকটা অধ্যায় খুব বেশি সূত্র নাই, কিন্তু প্রত্যেকটা অধ্যায় খুব বেশি সূত্র নাই। এখন যদি সূত্র মুখস্থ হয় তারপর কি করব, আমি হচ্ছে এই শুরু করব টেস্ট পেপার সলভ করা শুরু করব। যে কোনো একটা টেস্ট পেপার ধরে যেটা কঠিন কোশ্চেন গুলো আছে, প্রথমে সহজ কোশ্চেন সলভ করবো, তারপর হচ্ছে কঠিন কোশ্চেন গুলো সলভ করবো। বাকি যে কয় ঘন্টা পারি, পাঁচ ঘন্টা পারি, ছয় ঘন্টা পারি, কোশ্চেন আর এমসিকিউ গুলো সলভ করে ফেলবো। এরপর ছয় সাত ঘন্টা যে কয় ঘন্টা লাগে আমার ফুললি সবকিছু সলভ করা লাগবে। কম করলে পঞ্চাশ থেকে ষাটটা সিকিউ সলভ করবা, আর দুইশো থেকে তিনশো এমসিকিউ সলভ করবা। টেস্ট পেপারটা মানে ফাইন্যান্সিয়াল প্রবলেম না থাকলে টেস্ট পেপার সব কটা কিনবা। প্রথমে একটা থেকে পুরোটা পড়ে ফেলবা, তারপর অন্যগুলো দেখবা যাতে অন্যগুলো ইজি হয়ে যায়। দেখো এখন তুমি যদি টানা পড়তে পারো, একদিনের বেশি লাগতেছে, কয়েক কতটুকু সময় গেল, থার্টি মিনিট, এইখানে কত গেল, চার ঘন্টা, পাঁচ ঘন্টা, ছয় ঘন্টা, ছয় ঘন্টা আর হচ্ছে চার ঘন্টা ধরলাম দশ ঘন্টা, বা আরো পাঁচ ঘন্টা ধরলাম এগারো ঘন্টা, পাঁচ ঘন্টা হচ্ছে ম্যাথ প্র্যাকটিসের জন্য। দেখো আর কিছু লাগে। এখন বলো ভাইয়া, বলতে পারো ভাইয়া আপনি যে এমসিকিউ সিকিউ ক্লাসের কথা বললেন না কেন ভাই, মানে তোমার মাথায় কি কোনো প্রবলেম আছে? তোমাকে এমসিকিউ ধরে ধরে সলভ করে দিতেছে, তোমার কি ধারণা? তুমি, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি তুমি যদি এই লেভেলের থাকো তোমাকে লাইফে কিছু হবে না এটা বলবো না, বাট তুমি লাইফে বড় ধরনের এডুকেশন লাইফে বড় ধরনের মারা খাবা। কারণ কি, তোমাকে ধরে ধরে স্যার গাধার মতো জাস্ট এমসিকিউ সলভ করে দিতেছে, ভাইয়া ভাইয়া প্রবলেম সলভ করে দিতেছে। কিরকম এক ক্লাসে দশটা এমসিকিউ করে ভাই, এই টাইপের তোমার যদি মানে কন্টেন্ট দেখার ইচ্ছা থাকে তোমাকে আমি রিকোয়েস্ট করবো, তোমার আমার ভিডিও দেখার দরকার নেই, আমার কথা শোনার দরকার নেই, তুমি লাগলে আমাকে গালি দিয়ে চলে যাও, I don't care about you, তোমার মানে তোমার গালি আমার কিছু আসে যায় না। যাই হোক, যেটা বলতেছিলাম, তো এই যে এমসিকিউ ক্লাসটা, সিকিউ ক্লাসটা, এটার কোনো দরকার আছে? তুমি তারপরও যদি তোমার মনে হয় যে না ভাই আমি পারতেছি না একেবারে, তারপর কি করবা তুমি এইটা প্র্যাকটিস করার পর, মানে এই সবগুলো প্রসিডিউর সম্পন্ন করার পর এমসিকিউ এবং সিকিউ ক্লাস একটা দেখে ফেলতে পারো। একটু কম লেন্থে যেগুলো আছে ওগুলো দেখার চেষ্টা করবা, বা টেস্ট পেপার সলভ খুব কম লেন্থে যেগুলো আছে পাঁচ ঘন্টা সাত আট ঘন্টা যদি যাও, সেক্ষেত্রে কিন্তু আমার তোমার ওই যে দুই দিনে লাগবে, সেক্ষেত্রে ফুল চোদ্দ দিন লাগবে, তাহলে অন্যগুলা থেকে কিন্তু সময় কমে যাবে। তো সময়টাকে কমানোর জন্য, কারণ এখানে সময়টা না কমাইতে পারলে অন্য সাবজেক্টে পড়ে আমি টাইম দিতে পারবো না। অন্য টিচাররা বলে যে ভাই তুমি বিশ দিন লাগায় ফিজিক্স পড়বো, ষাট দিন আছে চল্লিশ দিন লাগায় ফিজিক্স পড়বা, সেরকম তো না, তোমার তো সবগুলোই প্লাস পেতে হবে, সবগুলোই ভালো রেজাল্ট করতে হবে। এবং পরীক্ষার প্রশ্ন যদি কোনোভাবে খুব বেশি কঠিন করে ফেলে, তখন যাতে তুমি মারা না খাও, তখন যাতে তুমি বেশ প্রবলেম ফেস না করো, দ্যাটস আমি বলতেছি বুঝে পড়ার জন্য বেসিক ক্লিয়ার করে তারপর হচ্ছে তুমি সূত্র মুখস্থ করে ম্যাথ সলভ করার চেষ্টা করো। যত বেশি ম্যাথ সলভ করার চেষ্টা করবা, দেখো এই থেকে এই পর্যন্ত, এই থেকে এই পর্যন্ত, এইটা হচ্ছে ফুললি তোমাদের ভাষ্যমতে আননেসেসারি, কারণ কি এইটা পরীক্ষার সাথে ডিরেক্টলি কোনো একটা রিলেশন নাই। এইটা কোথায় কাজে লাগবে? ইন্টারমিডিয়েটের বেসিক ক্লিয়ার হতে কাজে লাগবে। তোমার পরীক্ষার প্রশ্ন যদি হঠাৎ করে কঠিন হয় বা প্রশ্ন যদি ঘুরাই দেয়, ওই ক্ষেত্রে কাজে লাগবে। মেইন পরীক্ষায় ভালো রেজাল্ট করার জন্য কোন জায়গা থেকে শুরু? এই সূত্রটা ধরে মুখস্থ করা, তারপর হচ্ছে প্রবলেম সলভ করা। যত বেশি প্রবলেম সলভ করবা, প্রবলেম সলভের এবিলিটি তত বেশি বাড়বে এবং তুমি মানে পরীক্ষায় বেশি ভালো রেজাল্ট করতে পারবো। সো এক্ষেত্রে কি আমাদের প্রত্যেকটা ফার্স্ট চ্যাপ্টারের জন্য একদিনই আনা, ফার্স্ট চ্যাপ্টারে আশা করি একদিনই শেষ হয়ে যাবে। সেকেন্ড চ্যাপ্টার, থার্ড চ্যাপ্টার এগুলো হচ্ছে এক থেকে দেড় দিন, এরকম দুই দিন লাগতে পারে। এবং বাকি যে সময়টা, তারপরের সময়টা তোমরা অন্য কোনো সাবজেক্ট পড়বো। সেক্ষেত্রে কি দেখো চোদ্দ দিন পুরোপুরি লাগতেছে, লাগতেছে না। এবং তুমি কি এক নাগারে চোদ্দ দিন পড়বা? অবশ্যই না, কোনোভাবেই না। তুমি যদি ধরো দুই দিন, ভাই আমি দুই দিন লাগাবোই, আমার লাগবে দুই দিন, তাহলে ধরো গতি অধ্যায়ের কথা চিন্তা করি, গতি অধ্যায় তুমি এইভাবে পড়লা, তোমার একদিনে এগুলো সব শেষ হইলো, তুমি কিছু প্রবলেম সলভ করবা। সেকেন্ড দিন যাই কি করলো, তুমি মানে দুনিয়ার যত টেস্ট পেপার, দুনিয়ার বলতে বাংলাদেশের যত টেস্ট পেপার আছে সবগুলো সলভ করবাই, এরকম ব্রত নিয়ে বসলা, পরের দিন সাত আট ঘন্টা বা দশ ঘন্টা শুধুমাত্র টেস্ট পেপার সলভ করবা। আর সেক্ষেত্রে কি হবে, তোমার মানে মুখস্থ ঠোঁটস্থ হয়ে যাবে, দেখবা ম্যাথের কিছু ভ্যালু মুখস্থ হয়ে গেছে। এবং ম্যাথ অবশ্যই হাতে করতে হবে, তুমি দেখেই বুঝতে পারছো এই ম্যাথটা এরকম করতে হয়েছে, গাড়ির ভেলোসিটি এইটা, টাইম দেওয়া আছে এইটা, দেখেই বুঝতে পারছো। পরীক্ষার হলে যাই দেখবা একেবারে ব্ল্যাঙ্ক, কিচ্ছু নাই মাথায়। তো একেবারে ফুললি না দেখে ম্যাথগুলো প্র্যাকটিস করতে হবে। তাহলে দুই দিন যদি লাগাও, দুই দিন যদি লাগাইতে চাও তাহলে এইরকম করে সলভ করার চেষ্টা করো। আর এমসিকিউ সিকিউ ক্লাস অ্যাভয়েড করার চেষ্টা করো। আরো কি যেন কয়েকটা কথা বলতে চাইছিলাম, ও আচ্ছা, তারপর যেটা বলতে চাইছিলাম, প্রথমে যেটা বলছি যে বার্ন আউট হয়ে যাওয়ার পসিবিলিটি থাকে। That's why তুমি যদি এইরকম মানে খুব বেশি হার্ডলি পড়াশোনা করো, সেক্ষেত্রে কি প্রথম এই যে দুই দিন পর পর ধরো একটা চ্যাপ্টার পর পর অবশ্যই অবশ্যই ব্রেক দিবা, অবশ্যই অবশ্যই ব্রেক দিবা, একদিন বা দুই দিনের ব্রেক দিবা। ওই দুই দিনে বা তিন দিনে যেটাই বলি, যেরকমই তুমি ব্রেক নাও, তুমি একটু সাজাই নেবা যে আমার এই কয়দিন বাকি আছে, আমি এই কয়দিন এইটা পড়বো। সো এই কয়দিনের এই যে মাঝখানে যে ব্রেকটা নেবা, ব্রেকে কোনো ধরবাই না, মানে পড়াশোনা ধরবা না এটা বলছি না, অবশ্যই না, ফিজিক্সের এটা ধরবা না, ফিজিক্স ধরবা না, অন্য সাবজেক্ট পড়বা, ফুললি অন্য সাবজেক্ট পড়বা। সেক্ষেত্রে কি তোমার ব্রেন রিচার্জ হওয়ার সময় পাবে। এবং তোমরা যে রুটিনই বানাও না কেন অবশ্যই অবশ্যই রুটিনের ভিতরে একটা ব্রেক রাখবা। যত ধরো তোমার দশ দিন আছে, দশ দিন তুমি চিন্তা করছো প্রত্যেকদিন বিশ ঘন্টা করে পড়বা, তারপরে একটা দিন তুমি এখানে ব্রেক রাখো, একটা গ্যাপ রাখো, কারণ ওই একটা দিন গ্যাপ রাখার ফলে তোমার কি হবে, ব্রেনটা একটু যে মানে ব্রেনটার যে ক্ষতিগুলো হয়েছে ওগুলো হচ্ছে ও ড্যামেজগুলো আবার রিপেয়ার করার চেষ্টা করবে। That's why তোমাদের অবশ্যই অবশ্যই রেস্টের দরকার। আমি বলতেছি না রেস্ট দরকার নেই, এখন বিনোদন, ফেসবুক স্ক্রলিং এগুলা বাদ, বাট তোমাদের রেস্টের দরকার আছে। এবং ভালোভাবে ঘুমা, ব্রেন ভালোভাবে কাজ করার জন্য ভালোভাবে ঘুম অনেক জরুরি। অবশ্যই অবশ্যই ভালোভাবে ঘুমা এবং এই রুটিনটা ফলো করো আশা করি, বা এইরকম স্ট্র্যাটেজি ফলো করে তোমার জন্য কোনটা দরকার ওইটা ফলো করে, মানে তোমার জন্য যেইটা দরকার ওইটাই তুমি করবা। স্যার কি বলছে আমি বলছি, ধরো এই এইরকম কোন একটা পদ্ধতি তোমার কাজে লাগে না, দরকার নেই তো এই পদ্ধতি ফলো করো, তোমার জন্য যেটা বেস্ট ওইটাই তুমি করো। ওকে, এখন তুমি কিভাবে ভালো করতে পারো সেটার ব্যাপারে একটু প্রমোশন করি। কোথায় গেল কোথায় গেল সরি, ওয়েট এ মিনিট।
এই তো SSC ছাব্বিশ ব্যাচের জন্য আমাদের একটা কোর্স আছে, এই যে SSC ছাব্বিশ বেসিক টু প্রো, এই যে কোর্সটা, এই কোর্সটায় পুরো ষাটটা অধ্যায় একেবারে ফুললি কভার করে দেওয়া আছে। চার থেকে পাঁচ ঘন্টা, চার থেকে পাঁচ ঘন্টা না, তিন থেকে পাঁচ ঘন্টা বলা যেতে পারে, তিন ঘন্টা আছে কোনোটা। মানে বেসিক ক্লাসটা এইটাই মেইন বেসিক ক্লাস হচ্ছে, প্রত্যেকটা অধ্যায়ের বেসিক ক্লাস আছে এবং তোমাদের যেহেতু চাহিদা আছে সো প্রত্যেকটা অধ্যায়ের জন্য সিকিউ ক্লাস আছে, প্রত্যেকটা অধ্যায়ের জন্য এমসিকিউ ক্লাস আছে, পুরো সবগুলো অধ্যায় একেবারে ফুললি কভার করা আছে। আশা করি এই ক্লাসগুলো দেখলে তোমার আর কোনো প্রবলেম থাকবে না। আমি কখনই বলবো না এই ক্লাস দেখলে তুমি এ প্লাস পাবা, বাট এই ক্লাস দেখলে এটা বলতে পারি তোমার আর কোনো পদার্থবিজ্ঞান বইতে ওই চ্যাপ্টার রিলেটেড তোমার আর কোনো ধরনের প্রবলেম থাকবে না। সো that's it, চাইলে এনরোল করতে পারো, নিচে লিঙ্ক দেওয়া আছে। আর রিভিশন বা তোমাদের যে কোনো ধরনের হেল্প যেটা করতে পারি এটা একটু কাইন্ডলি জানাও, because SSC ছাব্বিশ ব্যাচ হচ্ছে মানে আমার লাইফের প্রথম ব্যাচ, যেটা প্রথম মানে আমার এই যে এডটেকের জার্নিটা শুরু করছি SSC ছাব্বিশ ব্যাচ দিয়ে। SSC ছাব্বিশ ব্যাচ তোমরা যখন ক্লাস এইটে ছিলা তখন থেকে তোমাদের সাথে শুরু করছি, অনেকে আছো হয়তো ওই সময় থেকে আমাকে দেখতেছো। তারপরে এইটের ক্লাস ছিল স্লাইডে শেয়ার করতাম, তারপর হচ্ছে নাইনে নতুন কারিকুলাম আসলো ওইখানে দিলাম, তারপর তোমরা যখন টেনে উঠছো তখন হচ্ছে আবার হচ্ছে তোমাদের জন্য কোর্স লঞ্চ করলাম, হ্যাঁ স্মার্ট বোর্ডে পড়ানো শুরু করলাম। তোমরা অনেক স্পেশাল, আমি তোমাদেরকে তোমাদের জন্য যতটুকু করা সম্ভব করতে চাই। সো কি কি দরকার আমার কাছ থেকে তোমরা কি কি পেতে চাও কমেন্ট করে জানাতে পারো, আমি তোমাদের দেওয়ার চেষ্টা করবো। সো that's it, দেখা হয়তো পরবর্তী কোনো ভিডিওতে। তখন তো সুস্থ থাকো, ভালো থাকো আর ভালোভাবে পড়াশোনা করো, অন্য কিছু করার দরকার নেই। আসসালামু আলাইকুম।